ঘর আলো করে এসেছে আরও এক সন্তান। Rohit Sharma র মনটা পড়ে আছে পরিবারের কাছে। এ কারণে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট থেকে ছুটি নিয়েছেন ভারতীয় অধিনায়ক। বিষয়টি ভালো লাগেনি ভারতের ক্রিকেট বোদ্ধাদের। সাবেক ক্রিকেটাররা রীতিমতো ধুয়ে দিচ্ছেন রোহিতকে। তবে কঠিন এই সময়টায় রোহিত পাশে পেলেন তার প্রতিপক্ষ দলের ক্রিকেটার ট্রাভিস হেডকে। গেল পনেরো নভেম্বর রোহিত ঋতিকা জুটির পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়। স্ত্রী সন্তানের পাশে থাকতে রোহিত ছুটি নেন। প্রথম টেস্টে তার বদলে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে সহ অধিনায়ক জাসপ্রীত বুমরাকে। এতে সুনীল গাভাস্কার, সৌরভ গাঙ্গুলির মতো সাবেকরা তীব্র সমালোচনা করেন রোহিতের। তবে হেড মনে করেন রোহিতের এই সময়টায় পরিবারের কাছেই থাকা উচিত। তিনি বলেন, রোহিতের সিদ্ধান্তকে আমি সমর্থন জানাই। একই পরিস্থিতিতে থাকলে আমিও এমন সিদ্ধান্তই নিতাম। ক্রিকেটারদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক কিছুই আমরা পাই, আবার জীবনের অনেক মুহূর্তের সাক্ষীও হতে পারি না। রোহিতের জায়গায় থাকলে আমিও এই সিদ্ধান্তই নিতাম, এই মুহূর্তের সাক্ষী হতে চাইতাম। আশা করব রোহিত তাড়াতাড়ি এই সিরিজে ফিরবে। বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্ট শুরু হবে ত্রিশ নভেম্বর। সেই টেস্ট থেকে অবশ্য রোহিতের থাকার কথা রয়েছে। যদিও এত গুরুত্বপূর্ণ সিরিজের প্রথম ম্যাচে খোদ অধিনায়কই নেই, বিষয়টি মানতে পারছেন না সৌরভ গাঙ্গুলি। সাবেক এই অধিনায়ক ও সাবেক বিসিসিআই প্রেসিডেন্ট বলেন, আমি আশা করি রোহিত দ্রুতই অস্ট্রেলিয়া চলে যাবে। দলের নেতৃত্বে ওকে প্রয়োজন। ছেলের জন্ম হয়ে গেছে, এখন তো ও যেতেই পারে। ওর জায়গায় থাকলে আমি প্রথম টেস্ট থেকেই খেলতাম। এর আগে আরেক কিংবদন্তি সুনীল গাভাস্কার দাবি করেছিলেন, রোহিত যদি প্রথম টেস্ট নাই খেলেন তাহলে পুরো সিরিজেই যেন অধিনায়কের দায়িত্ব দেওয়া হয় বুমরাকে। গাভাস্কারের ভাষায়, অধিনায়কের প্রথম টেস্টে থাকা জরুরি। চোট পেত যদি তাহলে একটা কথা ছিল। সে প্রথম টেস্ট খেলতে না যাওয়া মানে এটা সহ অধিনায়কের ওপর চাপ ফেলবে। আমার মনে হয় গোটা সিরিজের জন্যই বুমরাকে অধিনায়কের দায়িত্ব দিয়ে দেওয়া উচিত। রোহিত সিরিজের মাঝপথে শুধু খেলোয়াড় হিসেবে খেলবে, অধিনায়ক নয়। বোর্ড বা টিম ম্যানেজমেন্টের অবশ্য এখনও এমন কোনো ভাবনা নেই। রোহিত ফিরলে তার কাঁধেই যথারীতি থাকবে বর্ডার গাভাস্কার ট্রফির বাকি অংশের নেতৃত্ব, আর তা দ্বিতীয় টেস্ট থেকেই। Siam Chowdhury, BDCricTime.